Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ। এই, এখনো ঘুমাচ্ছ কেন? ওঠো।
রাত্রি সামান্য ঠেলা দিল শ্রাবণীর হাতে। শ্রাবণীর আরও আগেই ঘুম থেকে ওঠার কথা, কিন্তু সে এখনও ঘুমাচ্ছে। ঘুম ঘুম কণ্ঠে বলল।
কেন?
কেন মানে? স্কুলে যাবে না?
ওই স্কুলে আমি আর যাব না, ওখানে কেউ আমায় পছন্দ করে না।
যাবে না মানে? কে তোমায় পছন্দ করে আর কে করে না সেটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ এটাই যে তোমাকে লেখাপড়া করতে হবে।
শ্রাবণী উঠে বসে বলল।
আচ্ছা, এমন কোনো স্কুল নেই যেখানে শুধু নিম্নবিত্তরা পড়ে? যে স্কুলের সবাই দিনকে দিন শুধু নিরামিষ খেয়ে থাকে, কারোরই একটা দুটোর বেশি ভালো জামা নেই, এমন কোনো স্কুল কি নেই আপু? আমাকে এমন একটা স্কুলে ভর্তি করিয়ে দাও প্লিজ।
রাত্রি খুব কষ্টে চোখের অশ্রু আটকে রাখল। গম্ভীর স্বরে বলল।
উঠে পড়ো আর খেয়ে তৈরি হও, আমি তোমাকে স্কুলে দিয়ে আসবো।
শ্রাবণী স্কুলে যাবে না বলে বেশ শক্তপোক্ত গুঁয়ে ধরেছিল, কিন্তু শেষমেশ তাকে রাত্রির জোড়াজোড়িতে স্কুলে যেতেই হলো। আদিল সচরাচর বাইরে বের হয় না, তবে আজ সে বের হবে এবং হয়েছেও। সে এখন বাসার গেটের সামনেই দাঁড়িয়ে। তার চুল পরিপাটি, পরনের পোশাক সুন্দর, চোখে সানগ্লাস। সে দাঁড়িয়ে আছে কারো অপেক্ষায়। তার ঠিক সামনে একটা রিক্সা দাঁড়িয়ে আছে, সেই দাঁড় করিয়ে রেখেছে। ঘড়িতে সময় দেখল, বিকেল চারটা বেজে তিন মিনিট, অথচ মেয়েটা এখনও আসেনি। আদিলের হাতে একটি লাল জবা। বাড়ির অভ্যন্তরে লাগানো জবা গাছ থেকে সে বের হওয়ার সময় জবাটি ছিঁড়ে নিয়েছে। রাত্রি আজ যার পরনায় অবাক হলো আদিলকে গেটের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে। সে শুনেছে অ্যাক্সিডেন্টের পর আদিল একা একা কখনো বাড়ির বাইরে বের হয়নি। আদিলকে আজ বেশ সুন্দরও লাগছে। এতদিন সে অগোছালো আদিলকে দেখেছে, যার চুলগুলো সব সময় অগোছালো থাকতো। সে আদিলকে টি শার্ট, ট্রাউজার আর থ্রি কোয়ার্টার প্যান্ট পরা ছাড়া কোনো ফর্মাল ড্রেসে দেখেনি এর আগে। আজ আদিল একদম পরিপাটি, এমনকি সে চোখে সানগ্লাসও দিয়েছে। আদিল কি তবে সুস্থ হয়ে গেছে? কথাটা ভেবে ভালো লাগলো রাত্রির। রাত্রির সামনে আসতেই আদিল বলল।
কটা বেজেছে?
রাত্রির হাতে ঘড়ি নেই, তাই চট করেই সে উত্তর দিতে পারল না। ব্যাগ থেকে মোবাইল বের করে দেখে বলল।
চারটা ছয়।
ছয় মিনিট দেরি। কেন? আপনার জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে দেখুন ঘাম পড়ছে কপাল বেয়ে।
আদিল ঘাম মুছল রুমাল দিয়ে। নিয়েও বের হয়েছে? সত্যিই আদিল ভালো হয়ে গেল নাকি ভাবল রাত্রি। জানতে চাইল।
আমার জন্য কেন দাঁড়িয়ে আছেন?
দাঁড়িয়ে থাকতেই পারি, রিকশায় উঠুন।
রাত্রি রিকশার দিকে তাকালো, এরপর আবারও আদিলের দিকে বলল।
রিকশায় কেন উঠব?
আমি বলেছি তাই।
রিক্সা ওঠা সম্ভব নয় ভাইয়া, এমনিতেই দেরি করে ফেলেছি। মালিহাকে পড়াতে হবে না, আমি যাচ্ছি।
রাত্রি এক পা সম্মুখে এগুলেই আদিল এক হাত প্রসারিত করে ওকে আটকালো, বলল,
ওকে পড়াতে হবে না, আজ শুধু আপনি আমাকে পড়াবেন। রিকশায় যেতে যেতে অ আ ক খ শেখাবেন। ইংরেজি আমি জানি, ছাব্বিশটা অক্ষরই পারি।
রাত্রির ভুল ভাবনার নিজেদের শুধরে নিল। না, আদিল তো ভালো হয়নি। রাত্রির বিপদ অনুভব করছে। আদিলকে টপকে সে ভেতরে যাবে কি করে? রাত্রির ভাবনায় পড়ে গেল। আদিলের আদেশ শোনা গেল তৎক্ষণাৎ।
উঠুন।
রাত্রি বলল,
আপনার সঙ্গে যাওয়া সম্ভব নয়, আপনি একাই যান, ঘুরুন, বিকালটাকে আপনার মতো উপভোগ করুন।
আদিল রাগ করল, গম্ভীর গলায় বলল,
আপনি আমার সঙ্গে যাবেন না?
মাফ করবেন,
আদিল পাশ থেকে একটা গাছের ডাল তুলে নিল আকস্মাৎ। তার পাশে ডালের স্তূপ ছিল। কারা কি জন্য এই স্তূপ তৈরি করেছে জানা নেই। ডালটা রাত্রির দিকে তাড়াতাড়ি নেয় ধরে বলল,
উঠুন।
রাত্রি আদিলের কাণ্ডে ভয় পেল। সে যদি রিকশায় না ওঠে তবে কি আদিল তাকে এই গাছের ডাল দিয়ে মারবে? হ্যাঁ, চাইলেই মারতে পারে। আদিলের দ্বারা তো সবই সম্ভব। রাত্রি আশেপাশে তাকালো, মানুষজন দেখছে তাদের, কেউ বিস্ময়ে, কেউ আবার হাসছে। বয়স্ক রিক্সাওয়ালাও হাসছে মিটে মিটে। এদের সামনে যদি আদিল সত্যিই তাকে আঘাত করে, এর চেয়ে অপমানের আর কি হবে? আদিল আবারও তাকে রিকশায় ওঠার জন্য বলল। রাত্রি ভাবতেই পারছে না তাকে এখন আদিলের সঙ্গে রিকশায় ঘুরতে হবে। রাত্রি বলল,
আমি চলে গেলে মালিহাকে পড়াবে কে? খারাপ রেজাল্ট করলে তো সে আমাকেই দোষারোপ করবেন।
আদিল ডাল দিয়েই আঘাত করার ভঙ্গিমা করলেই রাত্রি দ্রুত রিকশায় উঠে বসল। এতগুলো মানুষের সামনে অপমান হওয়ার চেয়ে রিকশায় ঘোরা অন্তত ভালো। আদিল হাতের ডালটা ফেলল রিকশায় ওঠার পর। রিকশা চলতে শুরু করেছে। রাত্রির মুখ গম্ভীর, দৃষ্টি পাথর। আদিল বলল,
আপনি রাগ করেছেন রাত্রি?
তার কণ্ঠ ভীষণ মোলায়েম।
হুম।
আপনিও তো আমাকে রাগান। আমাদের মাঝে এত রাগারাগি কেন বলুন তো?
রাত্রি জবাব দিল না। আদিল বলল,
আমাকে আর ভাইয়া ডাকবেন না।
রাত্রি কিছু বলছে না দেখে আদিল আবারও রাগ করল, রুক্ষ গলায় বলল,
কিছু বলবেন না?
রাত্রি এবারও চুপ রইল। তার কিছু ভালো লাগছে না। আদিলের এবার আর রাত্রির নীরবতায় রাগ হলো না। তার ঠোঁটে এক চিলতে স্নিগ্ধ হাসি ফুটল। হাতের লাল জবাটি রাত্রির কানে গুঁজে দিল সে। রাত্রি সঙ্গে সঙ্গে আদিলের দিকে তাকালো কতটা বিস্ময়ে। আদিলের ঠোঁটে এখনও সেই স্নিগ্ধ হাসি। বলল,
এবারও কিছু বলবেন না?
রাত্রি কিয়ৎক্ষণ তাকিয়ে থেকে আদিলকে বোঝার চেষ্টা করল, কিন্তু সে দুর্বোধ্য আদিলকে বিন্দু পরিমাণ বুঝতে পারল না। বলল,
এরকম কেন করছেন?
কী রকম করছি?
রাত্রি উত্তর না দিয়ে চোখ সরিয়ে নিল। আদিল হঠাৎ বলল,
আমি জানি রাত্রি, আমি অসুস্থ, কিন্তু যদি আমি ভালো হয়ে যাই তবে আমি আরও একবার অসুস্থ হতে চাই আপনার জন্য।
রাত্রি অবিশ্বাস্য চোখে তাকালো। আদিল হেসে বলল,
আমার অসুস্থতার কারণ। আচ্ছা,
রাত্রি কানে গুঁজে দেওয়া জবাটি আদিলের হাতে দিয়ে বলল,
কখনোই না।
বলেই সে রিক্সা থামাতে বলল। আশ্চর্যভাবে আদিল কোনো বাদ সাধল না। রাত্রি নেমে গেল। আদিল রিক্সা থেকে ঘাড় ঘুরিয়ে রাত্রিকে দেখে দেখতে দেখতে অস্ফুট স্বরে বলল,
আপনি ইচ্ছুক হন বা না হন, তবুও আপনি আদিলের অসুস্থতার কারণ।
আদিল বাড়ি ফিরেছে। এখন ঘড়িতে সময় পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট। এই এতক্ষণ সময়টাতে সে একাই ঘুরেছে রিকশায়, কোথাও রিক্সা থামায়নি। শহরটাকে দেখছিল এক ঝলক, ভালো লাগছিল। সে চেয়েছিল বৃষ্টি নামুক, সেই বৃষ্টি ভিজিয়ে দিয়ে যাক তাকে। সে ভিজতে ভিজতে রিক্সা ভ্রমণ করবে, কিন্তু বৃষ্টি নামেনি, আকাশ মেঘলাও করেনি। আদিল নিজের রুমের দিকে এগোতে নিলেই পারভিন ডাকলেন।
দাঁড়াও আদিল,
সে আদিলের জন্যই অপেক্ষা করছিল। আদিল তাকে খেয়াল করেনি আগে। ডাক শুনে ফিরে বলল,
ও, তুমি ফিরেছ?
আদিল এসে মায়ের পাশে বসল। পারভিন ছেলেকে দেখে অবাক হচ্ছেন। তিনি ভাবেননি আদিল কখনো একা একা বাইরে বের হবে। আদিলের বাইরে বের হওয়াতে তিনি আনন্দ বোধ করছেন, কারণ এটা আদিলের সেরে ওঠার একটা লক্ষণ প্রকাশ করছে। কিন্তু তিনি সেই সাথে খুব চিন্তিত। বললেন,
তুমি রাত্রির সাথে এরকম কেন করছো?
কী রকম করছি?
আদিলের নির্বিকার প্রশ্ন।
রমন ভাই বলেছেন আমাকে, তুমি নাকি ওকে ভয় দেখিয়ে রিকশায় উঠতে বাধ্য করেছো।
হুম, করেছি।
উত্তর দিতে আদিল এক মুহূর্ত সময় নিল না।
কেন, তুমি কি ওর কানে ফুলও গুঁজে দিয়েছো?
কে বলেছে?
স্বামী না, ও দেখেছে?
সামিনাকে? তিনতলায় ভাড়া থাকে?
না, পাঁচতলায় থাকে। তুমি সত্যি করেছো এটা?
আদিল হ্যাঁ সূচক মাথা নেড়ে বলল।
করেছি আমি।
কিন্তু কেন?
আদিল একটু নড়ে চড়ে বসে বলল।
আমার লুকোচুরি করতে ভালো লাগে না। তোমাকে বলছি তাহলে।
আদিল আরেকটু মায়ের নিকট এগিয়ে গলার স্বর নিচু করে বলল।
I want to marry her.
পারভিন স্তব্ধ হয়ে গেলেন ছেলের কথায়। আদিল কি বিয়ের কথা বলছে? আদিল বলল।
শোনো, তুমি আবার তার পরিবারের নিকট যৌতুক দাবি করো না। আমি তাকে কথা দিয়েছি, আমি তার বাবার থেকে এক টাকাও যৌতুক নেব না। আমি এখন রুমে যাব মা।
পারভিন রুদ্ধ চোখে চেয়ে থাকে, সম্মতি দিলেন।
যাও।
আদিল চলে গেল। পারভিন গম্ভীর চিন্তাচ্ছন্ন হয়ে পড়লেন। তিনি কখনো ভাবেননি এরকম কিছু ঘটবে, কিন্তু এটা বোধ হয় তার ভাবা উচিত ছিল। তার উচিত হয়নি রাত্রির বয়সী একটা মেয়েকে টিচার হিসেবে নিয়োগ দেয়া। খুব বড় ভুল করে ফেললেন কি তিনি? সকাল সকাল পারভিন ডেকে পাঠিয়েছেন রাত্রিকে। রাত্রি বুঝতে পারছে না তাকে এখন এত জরুরি তলব করার মানে কি। পারভিন ফোনে কারণ বলেননি, শুধু বলেছেন জরুরি। রাত্রি আর তার কথা অমান্য না করে এলো। ডোরবেল বাজতেই সোহাগী দরজা খুললেন। পারভিন বসে আছেন সোফায়, চা খাচ্ছেন। সোহাগীকে বললেন রাত্রিকেও এক কাপ চা দেওয়ার জন্য। সোহাগী মুহূর্তেই আরেক কাপ চা নিয়ে হাজির হলেন। রাত্রি অবশ্য তা খেল না, জানতে চাইল।
কেন ডেকেছেন আন্টি?
বাড়িটা খুবই নিস্তব্ধ। মালিহা এবং আদিল সম্ভবত এখনো ঘুমাচ্ছে। পারভিন কাপের চা শেষ করেছেন। রাত্রির দিকে তাকিয়ে বললেন।
আদিলের ব্যাপারে কথা বলতে চাই তোমার সাথে।
রাত্রির আজব লাগলো পারভিনের কথা। আদিলের ব্যাপারে তার সঙ্গে কি কথা বলবে? পারভিন বললেন।
প্রায় কয়েক বছর আগে আমার ভাইয়ের মেয়ের সাথে ওর বিয়ের কথা পাকা করেছিলাম। কথা ছিল ও যখন অস্ট্রেলিয়া থেকে ফিরবে তখন ওদের বিয়ে হবে, কিন্তু যখন ও ফিরল তখন তো সব কিছু লণ্ডভণ্ড হয়ে গেল। তুমি তো জানো তা।
জি।
আদিল এখন ঠিক নেই, ও অসুস্থ। ওকে বিয়ে দেওয়ার জন্য আমি সহজে মেয়ে পাবো না, কিন্তু আমার সৌভাগ্য যে আমার ভাই ওর এ অবস্থা জানা সত্ত্বেও ওর সঙ্গে মেয়ে বিয়ে দিতে রাজি।
পারভিন কিছুক্ষণের জন্য থেমে বললেন।
তুমি কি জানো এসব আমি তোমাকে কেন বলছি?
রাত্রি কিছুটা আন্দাজ করতে পারছে, হয়তো পারভিন আদিলের আচরণ সম্পর্কে কিছু জেনে গিয়েছেন। পারভিন বললেন।
আমি জানি তুমি ভালো মেয়ে, কিন্তু তুমি নিজেই হয়তো আদিলকে বিয়ে করতে চাইবে না, যতটুকু আমি বুঝতে পারি। আর যদি তুমি রাজিও থাকতে তাহলেও আসলে তোমাদের বিয়ে দেওয়া সম্ভব হতো না, কারণ আমি ইতিমধ্যে কারোর সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ।
রাত্রি বলল।
আমাকে এখন কি করতে হবে?
দেখো, তুমি যদি আদিলের সামনে থাকো ও তোমার প্রতি ধীরে ধীরে আরও দুর্বল হয়ে পড়বে। আমি চাইছি না এমন কিছু হোক, তাই আমি বলবো তুমি মালিহাকে আর পড়াতে এসো না।
রাত্রি ধারণা করেছিল পারভিন এরকম কিছুই বলবে এবং সে তাই বলল, কিন্তু তবুও রাত্রি কথাটা শুনে যেন ধাক্কা খেল, কষ্ট পেল। সত্যিই টিউশনটা হারালো সে। তার আয়ের একটা উৎস কমল। এতদিন ধরে এই টাকা দিয়ে তার পরিবারের যে উপকার হতো, সে সেই উপকারটুকু কিভাবে পূরণ করবে? আদৌ কি সে নতুন টিউশনি পাবে? চিন্তায় যেন চোখে অন্ধকার নেমে আসে রাত্রির। কিন্তু তবুও সে স্বাভাবিক থাকার চেষ্টা করে বলল,
ঠিক আছে, যদি এতে সব ঠিক হয়ে যায়।
পারভিন রাত্রির দিকে ওর এই মাসের বেতন বাড়িয়ে দিয়ে বললেন।
পুরো মাসের বেতনই আছে।
রাত্রি টাকাটা নিয়ে সামান্য হাসার চেষ্টা করে বলল।
ঠিক আছে, ধন্যবাদ।
এরপর সে উঠে দাঁড়ালো, বলল।
তাহলে আমি যাচ্ছি, আর হয়তো দেখা হবে না। ভালো থাকবেন। মালিহা লেখাপড়ায় উন্নতি করুক, সেই দোয়া রইল।
পারভিন রাত্রিকে দরজা পর্যন্ত এগিয়ে দিলেন। সিঁড়ি বেয়ে নামতে নামতে রাত্রির দু চোখে অন্ধকার আরও গাঢ় হয়ে উঠছিল। যখন সে বাইরে নেমেছে তখন কেউ একজন যেন তাকে ডাকলো। গলাটা পরিচিত। এটা কি আদিল? সম্ভবত ঘরের বারান্দা থেকে ডেকেছে সে। রাত্রি ফিরে দেখল না। আদিলই তো দায়ী তার টিউশনি চলে যাওয়ার পেছনে। আজ আবারও রাত্রি সেই গাছের নিচে বেঞ্চিটায় বসল। কেন এত কষ্ট হচ্ছে তার? কত টাকাই বা পেত সে? দেড় হাজার। এটা কি এমন বড়? রাত্রি নিজেকে সান্ত্বনা দিতে গিয়েও সক্ষম হলো না। তাদের জন্য দেড় হাজার টাকা নিছকই কম নয়। এই দেড় হাজার টাকার অপূর্ণতা কিভাবে ঘোচাবে সে? রাত্রির চোখ বেয়ে পানি নামে। এনামুল শিকদারের ঘরে এক সময় এমন দীনতা ছিল না, তারা সচ্ছল ছিল বলা যায়। সংসারের খরচ মিটিয়ে সামান্য সঞ্চয়ও ছিল। কিন্তু তার স্ত্রীর দুরারোগ্য রোগ ধরা পড়ার পর তার চিকিৎসায় সব শেষ হয়ে যায়। ধার দেনা করেও স্ত্রীর চিকিৎসা চালাতে হয় তাকে। কিন্তু শেষমেশ তার স্ত্রী মৃত্যুবরণ করে। সেই থেকে যে দীনাভাব তাদের পিছু নিয়েছে আর গেল না। এখনও তাড়িয়ে চলেছে তাদের। পাওনাদাররা চাপ দিচ্ছে দেনা পরিশোধের জন্য। কিছু দেনা তিনি শোধ করেছেন, কিন্তু এখনও ঢের দেনা মেটানো বাকি। এনামুল শিকদার জানেন না তিনি কিভাবে কি করবেন। এদের টাকা না দিয়ে পার পাওয়া যাবে না। তার জমি জমা নেই যা বিক্রি করেই দেনা শোধ করবেন। যেটুকু ছিল তা আগেই বিক্রি করা শেষ। সঞ্চয় নেই কোনো। পাওনাদারদের কাছ থেকে কেবল সময় নিয়ে যাচ্ছেন। এনামুল শিকদার ভাবেন মরে গেলেন হয়তো তিনি এসবের থেকে পরিত্রাণ পাবেন, কিন্তু তিনি মরে গেলে এই দেনার চাপ তো তার ছেলে মেয়েদের ওপর এসে পড়বে। এনামুল শিকদার চিন্তায় নুয়ে পড়া মুখ নিয়ে ঘরে প্রবেশ করেন। রাত্রির নিজেরও মন ভালো নেই, এর ওপর বাবার এমন বিধ্বস্ত মুখ দেখে সে আরও চিন্তিত বোধ করল।
কিছু হয়েছে বাবা?
না, কি হবে?
বলেই এনামুল শিকদার রুমে চলে যান। রাত্রি বাবার যাওয়ার পানে চেয়ে থাকে। শ্রাবণী এই ফাঁকে ঘর থেকে বের হতে চাচ্ছিল। রাত্রি দেখে ফেলে ধমকে উঠল।
এই, কোথায় যাচ্ছ?
শ্রাবণী বলল,
যাই না একটু, কি হবে?
এই রাতে কোথায় যাবে? পড়ালেখা নেই?
রাত্রির সদর দরজা বন্ধ করে ওকে টেনে আনলো রুমে। শ্রাবণীর একজনের জন্য চিন্তা হচ্ছে, সেই যে চিলেকোঠায় ভাড়া থাকা লোকটা, কি যেন নাম, শ্রাবণীর মনে পড়ছে না। লোকটা কি আদৌ তার নাম বলেছিল? না বলেনি। সে তো জানতেই চায়নি লোকটা কি খেয়েছে, তার কাছে তো এক পয়সাও ছিল না। শ্রাবণী বলল,
চিলেকোঠার লোকটাকে তুমি দেখেছো আপু?
কেন?
উনি খুব গরিব, ওনার কিছু নেই। জানো, ওনার শেষ সম্বল ছিল একশো দশ টাকা, কিন্তু পকেটমার ওনার সেই টাকা নিয়ে গেছে। উনি এখন একেবারে নিঃস্ব, ওনার কাছে এক পয়সাও নেই।
রাত্রি বলল,
তুমি এত কিছু কিভাবে জানলে?
ওনার সাথে আমার কথা হয়েছিল। আমার মনে হয় উনি আজ সারাদিন ধরে না খেয়ে আছেন।
তাহলে ভেবে দেখো, কেউ সারা দিন ধরেও না খেয়ে থাকে, আর তুমি তিন বেলা খেতে পাও, তারপরও তোমার কত আক্ষেপ।
এটা বলতে পারছো, কিন্তু এটা বলতে পারো না কেউ দিনে তিন বেলাই মাছ মাংস খেয়ে বেঁচে থাকে।
রাত্রির মনে হলো শ্রাবণীর সঙ্গে তার আর কথা বাড়ানো অনুচিত। সে বিছানায় এসে শুয়ে পড়ল। শরীর ভীষণ ক্লান্ত লাগছে। মাথা থেকে এখনও টিউশনি হারানোর যন্ত্রণাটা যাচ্ছে না। সে কাউকে জানায়নি তার টিউশনিটা চলে গেছে। রাত্রির চোখ লেগে এসেছিল ঘুমে। এরই মধ্যে মোবাইলের কলের শব্দ তাকে জাগিয়ে দিল। মোবাইল হাতে নিয়ে আদিলের নাম দেখতে পেল। সে কিছুক্ষণ অপলক তাকিয়ে থাকলো ওই নাম্বারের দিকে এবং শেষে কল কেটে নাম্বারটা ব্লক করে দিল। এই ব্লক চিরদিনের জন্য। রাত্রি চোখ বুজল, চেষ্টা করলো ঘুমানোর, কিন্তু ঘুম তার চোখে আর নামল না। ওপরতলার ভাড়াটিয়া নূরজাহানের কথা শুনে মিথিলা আর বসে থাকতে পারল না। সে একের পর এক কটূক্তি করেই চলেছে। বিষয়টা থেকে প্রিয়ারা সরে আসতে চাইলেও নূরজাহান শুধু ঘুরিয়ে পেঁচিয়ে একই কথা বলেছেন। উপায় না দেখে মিথিলাকে আসতেই হলো। সে এসেই বলল,
আমি ডিভোর্সি, তাতে আপনার এত কি সমস্যা? আমি আমার বাবার ঘরে থাকছি, আপনার ঘরে তো থাকছি না, তাহলে এত কেন সমস্যা আপনার? আপনি জানেন কেন আমার ডিভোর্স হয়েছিল? না জেনে এত কিছু বলেন কেন? আপনারা মনে করেন একটা মেয়ের ডিভোর্স হয়ে গেছে মানে সেখানে দোষটা অবশ্যই মেয়েরই হবে। না, দোষ শুধু মেয়েদের থাকে না, মেয়েদের ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া হয়। আপনাদের মতো মানুষেরাই মেয়েদেরকে দোষী বানিয়ে দেয়।
মিথিলা হাঁপাচ্ছে। একসঙ্গে এত কিছু বলতে গিয়ে তার কণ্ঠস্বর ছিল অস্বাভাবিক মাত্রার উচ্চ, যাতে রাত্রির ঘুম ভেঙে গেল। সে ধরপড়ে উঠে আসলো বসার ঘরে। নূরজাহানের মুখ চুপসে গেছে, সে কিছু বলতে পারছে না। হতভম্ব হয়ে তাকিয়ে আছে মিথিলার দিকে। মিথিলার চোখ ফেটে এক ফোঁটা নোনা অশ্রু নেমে গেল। সে আর দাঁড়িয়ে থাকতে পারছে না। কষ্টে তার বুকের ভেতর অদৃশ্য যন্ত্রণার হাহাকার হচ্ছে। সে প্রায় দৌড়ে নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করলো। নূরজাহান কি করবে ভেবে পাচ্ছে না। সে অপ্রস্তুত হয়ে বলল,
আমি যাই ভাবি।
নূরজাহান চলে যায়, তবে রাত্রি কিংবা প্রিয়ারা কেউই নিজেদের জায়গা থেকে নড়তে পারে না। তারা ঠাই দাঁড়িয়ে রয়, যেন দুটো পাথরের মূর্তি। রাত্রিরও ভীষণ কষ্ট হয়। পারিবারিক সম্পর্কগুলো এমনই, এখানে একজনের ব্যথায় অন্যজন ব্যথিত হয়, একজনের কষ্ট অপর মানুষগুলোর জন্য যন্ত্রণাদায়ক। প্রিয়ারা রাত্রির চোখে পানি দেখে পরিবেশ হালকা করতে বলে,
তুমি টিউশনিতে যাবে না?
আমি টিউশনিটা হারিয়েছি।
বলেই রাত্রি রুমে চলে যায়। প্রিয়ারা সম্ভিত হয়ে যান। এক পশলা বৃষ্টি নামুক, না সাধারণ বৃষ্টি নয়, বিশেষ এক বৃষ্টি নামুক। মেয়েটিকে ভিজিয়ে দিক, ভাসিয়ে নিক যত দুঃখ দারিদ্রতা। মেয়েটি চোখ খুলে নিজেকে সুখী দেখুক, দেখুক সে এক বিশাল রাজ্যের রাজকন্যা। তাকে রাজকন্যা বানাতে বিশেষ সে বৃষ্টিটা হোক। আকাশের মেঘের দিকে তাকিয়ে আছে রাত্রি। ধূসর মেঘে আকাশ ভরাট। সে অপলক তাকিয়ে আছে, কি যেন ভাবছে। তার মনে হচ্ছে এটা আকাশ নয়, এটা যেন তাদের কষ্ট শোভিত কোনো উদ্যান। সে কি সেই উদ্যানে তাকিয়ে ক্লেশ থেকে মুক্তির পথ খুঁজেছে? অবশেষে বৃষ্টি নামলো কিছুক্ষণ পর। মেয়েটিকে ভেজালো, কিন্তু এটা সেই বিশেষ বৃষ্টি নয়, সাধারণ।